Audio Jungle.
তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই চেনো, শাঁখ বা শঙ্খ। আর এই শঙ্খ প্রত্যেকটা বাড়ির ঠাকুর ঘরে থাকে। প্রত্যেকটা বাড়িতেই পুজো করার সময় কিংবা সন্ধেবেলা এই শঙ্খ বাজিয়ে অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তিকে আগমন করি। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar ঘর সংসারের আরেকটি টিপসের ভিডিওতে অনেক অনেক স্বাগত। ভিডিওটায় একদমই স্কিপ করবে না, স্কিপ করে গেলে মূল্যবান অংশটা তোমরা মিস করে যাবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। আজকে যে গুরুত্বপূর্ণ টিপসটি শেয়ার করব, 2 টাকার বিনিময়ে 5 মিনিটের মধ্যে কি করে পুরনো শঙ্খ একদম সাদা ধবধবে নতুনের মতো করে নিতে পারবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে যে দুটো শঙ্খ আছে খুবই নোংরা হয়েছে এবং খুব কালচেটে হয়েছে, নোংরা হয়েছে আর তেল তেলেও হয়ে গেছে। বন্ধুরা, নোংরা শঙ্খ কিন্তু একদমই বাজাতে ইচ্ছে করে না। আর ঠাকুর ঘরের প্রত্যেকটা জিনিসপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে ঠাকুর ঘরের পরিবেশটাই কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। পুরনো শঙ্খ কি করে নতুন করবে? প্রথমে একটা পাত্রতে হাফ চামচের মতো ডিটারজেন্ট নেবে। কোনো ডিটারজেন্ট নিলেই হবে, তোমরা ঠাকুর ঘরে যে ডিটারজেন্ট ইউজ করো সেটাই নেবে। তার মধ্যে কিছুটা জল মিশিয়ে দেওয়ার পর শঙ্খ দুটো ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রাখবে। 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়, তবে যদি সময় না থাকে 5 মিনিটের মতো রাখলেও হবে। এবার শঙ্খ দুটোকে ভালো করে উল্টে পাল্টে ডিটারজেন্টের জলটার মধ্যে ডুবিয়ে রাখবে। এবার শঙ্খ ক্লিন করার জন্য যে সলিউশনটি লাগবে সেটি হলো চুন। চুন যদি তোমাদের পান খাওয়ার চুন বাড়িতে থাকে তাহলে আর কেনার দরকার নেই, আর তা না হলে যে কোনো গ্রোসারির দোকানেই যদি 2 টাকার চুন চাও তাহলেই দিয়ে দেবে। 1 টাকার চুন যেহেতু পাওয়া যায় না, 2 টাকার চুন বাড়িতে নিয়ে আসলেই যে কয়টা শঙ্খ আছে প্রত্যেকটা শঙ্খই একদম ক্লিন হয়ে যাবে। আর প্রত্যেকের বাড়িতেই টুথপেস্ট থাকে, নিয়ে নেবে একটুখানি টুথপেস্ট। সাদা ধরনের যে টুথপেস্টগুলো থাকে সেই টুথপেস্টগুলোই নেবে, কালারিং টুথপেস্ট নিলে কিন্তু ভালো হবে না। বন্ধুরা, একটুখানি সাদা ধরনের টুথপেস্ট নেবে, নেওয়ার পর একটু জল দিয়ে ভালো করে চুন আর টুথপেস্টটাকে মিশিয়ে নেবে। বন্ধুরা, এই দুটো উপকরণই কিন্তু একদম নর্মাল সাধারণ জিনিস। এই সাধারণ জিনিস দিয়ে যে কত অসাধারণ অসাধারণ কাজ করা যায় দেখলে বুঝতেই পারবে না আর জানতেও পারবে না। আমাদের প্রত্যেকের সংসারেই কিছু না কিছু সাধারণ জিনিস আছে, যে জিনিসগুলো দিয়ে আমরা অসাধারণ কাজ করে নিতে পারি। এবার একটা টুথব্রাশের সাহায্যে যে সলিউশনটি তৈরি করেছিলাম সেই সলিউশনটি শঙ্খের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা যে সাধারণত টুথব্রাশগুলো ইউজ করি সেই টুথব্রাশ কিন্তু আমি ঠাকুর ঘরে ইউজ করছি না। এই টুথব্রাশটা আমার ঠাকুর ঘরে সবসময় রাখা থাকে, কারণ ঠাকুর ঘরে যে কোনো জিনিস ক্লিন করার জন্য খুবই উপকারী, সেই জন্য তোমরাও কিন্তু ঠাকুর ঘরে একটা টুথব্রাশ রেখে দেবে, তাহলে দেখবে অনেক কিছু ক্লিন করতে পারছো। কেন কি না আমরা যে রোজ টুথব্রাশগুলো ইউজ করি সেইগুলো ঠাকুরের কাজে কখনোই ইউজ করা উচিত নয়, সেই জন্য এক্সট্রাভাবে একটা টুথব্রাশ রেখে দিলে অনেক কাজ করে নেওয়া যায়। বন্ধুরা, শঙ্খের মধ্যে যে সলিউশনটি লাগাচ্ছি সেটি লাগানোর পর দেখো শঙ্খের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সাধারণ একটু চুন আর টুথপেস্ট দিয়ে কিভাবে শঙ্খটা পুরনো থেকে নতুনের মতো হয়ে যাচ্ছে। বন্ধুরা, ঠাকুর ঘরের প্রত্যেকটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে পুজো করতে আসার পর মনটা ঠিক অন্যরকম হয়ে যায়। বন্ধুরা, ব্যস্ততার দুনিয়ায় আমরা এতটাই ব্যস্ত থাকি যে সংসারের কত ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে নোংরা হয়ে পড়ে থাকে সেই দিকে আমরা নজরই দিই না। দেখতেই পাচ্ছ শঙ্খটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। বন্ধুরা, ছোট শঙ্খটা যে আছে সেটাতেও একই রকমভাবে যে সলিউশনটি তৈরি করেছিলাম সেটি টুথব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে তারপর আমি ফ্রেশ জলে শঙ্খটা ক্লিন করে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা, মাত্র 1 টাকা থেকে 2 টাকার মধ্যে যে এত সুন্দর সলিউশন তৈরি করে এই শঙ্খগুলো পরিষ্কার করে নেওয়া যায়, তোমরা যদি বাড়িতে না করো বিশ্বাসই করতে পারবে না। বন্ধুরা, কথা বলতে বলতেই দুটো শঙ্খই আমি ক্লিন করে নিয়েছি। এবার পরিষ্কার জলে ধুয়ে নেব। আগে তোমাদের আরেকটি টিপস দিচ্ছি, আমরা যে প্রত্যেকটা বাড়ির গৃহিণীরা শাখা পরি, সেই শাখাগুলো কিন্তু কাজ করতে করতে খুব পরিমাণে নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়। তখন কিন্তু হাতে পরলে একদমই ভালো লাগে না, কিংবা লোকের সামনে হাত বের করতেও একদমই ইচ্ছে করে না। একই সলিউশন দিয়ে এই শাখাগুলোও একদম নতুনের মতো করে নেব। দেখতেই পাচ্ছ শাখাগুলো কিন্তু বেশ নোংরা হয়েছে। আজকে আমি হাতের থেকে শাখাগুলো খুলবো না, কেন কিনা আজকে শনিবার, তার মধ্যে একাদশী, সেই জন্য শাখাগুলো খুলবো না, হাতেই পরিষ্কার করে নিচ্ছি। আর অনেক পরিবারেরই নিয়ম আছে যে বাড়ির বউদের শাখা পলা কখনো খুলতে নেই, তাহলে নাকি সংসারের অমঙ্গল হয়। আগের দিনের মা কাকিমারা সেরকমই বলেছেন। যাকগে সেসব কথা, ফিরে আসছি কাজের কথায়। এবারে বাঁ হাতের শাখাটাও একই রকমভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে আর শঙ্খ দুটো ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। এখানে কিন্তু আমার পুরো সলিউশনটা লাগেনি, অনেকটাই বেঁচে গেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত কম টাকায় 1 থেকে 2 টাকার মধ্যে আমি কত কিছু পরিষ্কার করে নিতে পারছি। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি মনে করো যে খুবই উপকারী তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। বন্ধুরা, এখানে যে ডিটারজেন্ট জলটা আছে সেটা দিয়ে একটু ক্লিন করে দেখালাম কতটা পরিষ্কার হয়েছে। এবার আমি বাইরে থেকে হাত দুটো আর শঙ্খ দুটো ধুয়ে আমাদের সামনে আসছি, তাহলেই রেজাল্ট তোমরা চোখের সামনেই দেখতে পাবে। বন্ধুরা, রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ।
যে শঙ্খটা কেমন ছিল পুরনোর মতো একদম নোংরা তেল তেলে, আর এখন কত সুন্দরভাবে নতুনের মতো চকচক করছে। এই ছোট শঙ্খটা একদমই ডিসপুট, এটা আমি ঠাকুর ঘরে ইউজ করি না, ভেঙে গেছে। এই শঙ্খটা অনেক জায়গায় পোকায় খেয়েছে, সেই জন্য ঠাকুর ঘরে কখনো ডিসপুট জিনিস ইউজ করতে নেই। বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি ওই শঙ্খটাও ক্লিন করলাম। এই বড় শঙ্খটাই আমি ঠাকুর ঘরে ইউজ করি। আর আমার হাতের শাখাগুলোও দেখো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একদম কালসেটে নেই, একদম নতুনের মতো চকচক করছে। বন্ধুরা, তোমাদের শঙ্খ দুটো কিন্তু প্রথমেই দেখিয়েছিলাম কতটা পরিমাণে নোংরা হয়েছিল, আর শাখাগুলোও কিন্তু অনেকটাই পরিমাণে নোংরা হয়েছিল। তাহলে ছোট্ট সলিউশনটি দিয়ে আমি কি সুন্দরভাবে এই শঙ্খ দুটো আর শাখা দুটো পরিষ্কার করে নিতে পারলাম। সলিউশনটা দেখো অনেকটাই বেঁচে গিয়েছে। এবার এটা রেখে দিয়েছি, অন্য কাজে লাগিয়ে নেব। তোমাদেরও যদি ভালো লেগে থাকে এই সলিউশনটি, তাহলে অবশ্যই এই 2 টাকা কিংবা 1 টাকার বিনিময়ে এইভাবে বাড়িতে শঙ্খ কিংবা শাখা পরিষ্কার করে নিতে পারো। যারা আমার ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।